নমস্কার বন্ধুরা, Life is Yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে তেঁতুলের সস অথবা তেঁতুলের টক রেসিপি শেয়ার করব।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তেঁতুলের টক তৈরি করার জন্য আমি এখানে কিছু পরিমাণ তেঁতুল আগে থেকে জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। এবার তেঁতুলের মারটা বের করে নেব আর যে তেঁতুলের ছিবড়েগুলো আছে সেগুলো ফেলে দেবো। তো দেখুন, এইভাবে জলের সাথে আমি তেঁতুলটা গুলে নিচ্ছি আর তেঁতুলের যে ছিবড়েগুলো আছে সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবো।
তো দেখুন, তেঁতুল খুব ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে। এবার যে এই ছিবড়েগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে ছেঁকে আমি ফেলে দেবো, আর তেঁতুলের যে মারটা রইলো সেটা আমি কিন্তু নিয়ে নেব। এবার দেখুন, এখানে আমি একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এবার তেঁতুলের মারটা আমি এইভাবে ছেঁকে নেব, যাতে করে এই যে আরও যে এক্সট্রা যে ছিবড়েগুলো থাকে দানা দানার মতো সেইগুলো যেন বেরিয়ে যায়। তো দেখুন, আমি কিন্তু এখানে পুরোটা ছেঁকে নিয়েছি। এবার এখানে একে একে সমস্ত উপকরণগুলো অ্যাড করব। তো তাই আমি প্রথমে দিয়ে দিচ্ছি
ভাজা জিরে গুঁড়ো। জিরেটাকে প্রথমে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচের মতো চাট মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে বিট নুন। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ি আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো চিনি। আপনারা এখানে কিন্তু গুড় ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণের সাথে তেঁতুলের মার খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবার এটা রান্না করার জন্য গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
এবার কড়াই দিয়ে দিলাম যে তেঁতুলের মার তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটা তিন থেকে চার মিনিট আমি জাল দিয়ে নেব।
আর জাল দেওয়ার সময় এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচ থেকে লেগে গেলে অথবা পুড়ে গেলে তেঁতুলের টক খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই এটা আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নেব।
গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে এটা আমি করে নিচ্ছি।
তো দেখুন, এটা জাল দিতে দিতে অনেকটাই ঘন হয়ে এসছে। এই অবস্থায় আপনাদের এখানে ঝাল, মিষ্টি আর নুনটা কিন্তু দেখে নিতে হবে। তো আমি এখানে ঝাল, মিষ্টি, নুন দেখে নিয়েছি। এবার এটা আর একটু ঘন করে নেব। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, তো সেই মতোই কিন্তু এটা নামাতে হবে। তো দেখুন আমার এটা ঘন হয়ে গেছে, এরকম ঘনত্ব রেখেই আমি এটা নামিয়ে দিচ্ছি। এরপর এটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন তেঁতুলের টক তৈরি হয়ে গেছে। এটাই ছিল আজকের রেসিপি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।